রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ভালো আছি বলতেও বেশি একটা ভালো নেই। আজকে আর কি মানে সকালের দিকে একটুখানি বৃষ্টি হয়েছে, তাই এখন আর কি হচ্ছে বিকেলবেলা ওই ছয়টা সাড়ে ছয়টা মতো বাজে। তাই এখনই মেঘলা ওয়েদার হয়ে পড়ে আছে। আর মন মেজাজটা বেশি একটা ভালো না, কারণ হচ্ছে যে আমার বোন মানে ছেলের একটা বন্ধু মানে বাইক অ্যাক্সিডেন্টে কয়েকদিন আগে, দুই তিন দিন আগে আর কি মারা গেছে। এই জন্যই দুই তিন দিন ধরে ভিডিও দিতে পারছিলাম না। মানে মন মেজাজটা এতটাই খারাপ ছিল যে ভিডিও করার কোনো মন মানসিকতাই ছিল না। তাই জন্য এখন এই যে একটুখানি মানে বিকালের দিকে একটুখানি ওই ঘোরাঘুরি করছি জমিতে। আর মানে সবজি টবজিতে একটুখানি পোকা লেগেছে, কয়েকদিন দেখাই হচ্ছিল না, মন মেজাজটা এত খারাপ ছিল তার জন্য। আর এখনও মন মেজাজটা মানে তেমন একটা ভালো নেই। মানে আমার ছেলের বয়সী একটা ছেলে এভাবে যে অকালে চলে যাবে বুঝতে পারিনি। সত্যি বলতে মন মেজাজটা ভীষণই খারাপ হচ্ছে। আজ তিন চার দিন হয়ে গেল, মানে আমাদের কোনো কিছু লাগে না কিছু না, কিন্তু ফিরবি আমার এতটা কষ্ট হচ্ছে কেন বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে আমার ছেলের বন্ধু হচ্ছে আমার ছেলের থেকে ওই দুই তিন বছরের আর কি বড় হচ্ছে। তাই যে একটুখানি মানে এখানে ঘোরাঘুরি করছি যে একটুখানি হাওয়া বাতাস খেলে হয়তো মন মেজাজটা একটুখানি ভালো হলেও হতে পারে। মানে দিন দিনের বেলা আজকে বৃষ্টি হয়েছে সকাল থেকেই, তা মন মেজাজটা প্রচুর খারাপ তাই জন্য। তো এখন আর কি এই যে একটুখানি ঘোরাঘুরি করছি, দেখো কীভাবে কেন্ন হয়েছে ছোট ছোট। তো বাড়িতে চলো যাই, গিয়ে একটু রাতের খাবারটা বানিয়ে ফেলি। এখন ওই কত সাড়ে সাতটা মতো বাজে, তা ভাবছি রাতের খাবারটা সকালে সকালে বানিয়ে ফেলি। আজকাল আবার বৃষ্টি মানে যখন তখন আর কি নেমে পড়ছে, কখন লাইট থাকবে থাকবে না, সেই জন্য আর কি। তা একটু এক ঘন্টা আগে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডালটা বানাবো। তারপরে আবার আমার বোনের সাথে কথা হলো, আমার ছোট বোন ও বলছিল কি যে মানে ছোলার ডাল রান্না করবি তো একটুখানি নারকেল কোড়া দিয়ে রান্না কর, দেখবি খেতে ভালো লাগবে। তা আমি এর আগে কখনো আর কি খাইনি নারকেল কোড়া দিয়ে। তা আইসক্রিম বানানোর জন্য আর কি একটা নারকেল নিয়ে এসেছিলাম সেদিনকে, তা অর্ধেকটা কুড়িয়ে আর কি অর্ধেকটা মানে আর কি কাজে নিয়ে নিয়ে নিচ্ছিলাম, আর অর্ধেকটা রেখেছি যে ফ্রিজের ভেতরে ডিপ ফ্রিজে রেখেছি যে একটুখানি আইসক্রিম বানাবো। তা আইসক্রিমের মানে সেই কৌটোটা অর্ডার দিয়েছি, তা এখনও এসে পৌঁছায়নি, তার জন্য আর বানাতে পারছি না। তা ভাবলাম সেখানে তো নারকেল কোড়াটা রয়েই গেছে, তা দুই চামচ মতোই ছোলার ডালে আর কি দিয়ে দেবো। তো অনেকটাই ডাল ভেজানো হয়ে গেছে, ভাবছিলাম একটুখানি রেখে দেবো, কালকে সকালে হয়তো মানে ডালের বড়িটা করে খাওয়া যাবে। তা ভাবলাম না দিয়েই দিই, ডাল যদি থেকে যায় তাহলে আর কি কালকে খেয়ে নেওয়া হবে। তাই জন্য এই যে দুই চামচ মতো আর কি নারকেল কোড়াও এর ভেতরে দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখনও কখনো খাইনি বা আমি বানাইনি। তা আমার ছোটো বোন বলল ও আবার আমার থেকে বেশি আর কি রান্নাবান্নায় পারদর্শী হচ্ছে।
তা ব্যাস এই যে মানে ডালটা বসিয়ে দিয়েছি, কুকারে দুই তিন সিটি মারলে হয়ে যাবে। আর এই যে ছেলে এখন মানে দোকানে গেছিলো, ময়দার প্যাকেটটা নিয়ে এসছে। আগের একটুখানি ময়দা ছিল, তা চেলে খুঁটে দেখলাম যে পোকা টোকা হয়েছে নাকি, তা দেখলাম না। বৃষ্টির দিনে তো ময়দাতে একটুখানি পোকা ধরে যায়, তা দেখলাম যে না কোনো কিছু না, এই জন্য আর কি মানে ডাব্বাতে আরও ভরেও রেখে দিলাম, আর যতটুকু দরকার একটুখানি নিয়েও নিলাম। আমি আবার মানে শুধু ময়দা দিয়ে আর কি লুচিটা বানাই না, একটুখানি আটাও দিয়ে দিই। আটা দিয়ে খাওয়াই ভালো, ময়দা যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো, কিন্তু ময়দার লুচিটা একটুখানি খেতে ভালো লাগে, ওই যে বলে না মুখের স্বাদ। তা দুটো ছোটো ছোটো করেই যে বানিয়ে নিয়েছি, আর একা একা বেলছি এখন, ছেলেটারও মন মেজাজ খারাপ, তার জন্য ওকেও আর ডাকছি না, ও ভীষণ কান্নাকাটি করছে ওর বন্ধুর জন্য, তো ওকে তার জন্য আর ডাকলাম না। ও আর কি চলে গেছে দোকানে, একটুখানি ওর বাবার দোকানে গিয়ে বসেছে। আর আমি একা একাই মানে ভেজে নিচ্ছি, তার জন্য আর ছোটো ছোটো করে বলাটা হচ্ছে না, বেলাটা হলো না, তাই এইভাবেই আর কি মানে বড় বড় রুটির মতো করে এই চার ফালে মানে একটা একটা চাকু দিয়ে আর কি কেটে নিয়েছি। তা এইভাবে করেই আমি বেশিরভাগ লুচিটা বানাই, তাড়াতাড়ি হয়েও যায়, আর মানে দেখতেও বেশ একটা খারাপ লাগে না, ভালোই লাগে। ত্রিকোণ লুচি হচ্ছে, তা আমি তো এইভাবেই বানাই। তা লুচিগুলো ফুলছে কিন্তু ভালো আর হয়ে গেছে। আর তার জন্য দুই তিন দিনের কোনো ব্লগ শ্যুট করিনি, আর যেগুলো শ্যুট করা ছিল এগুলো সেগুলোও আর কি মানে ভয়েস দিতে ইচ্ছে করতো না। আজকেও মনটা একেবারেই ভালো নেই, তিন চার দিন ধরে মন মেজাজটা খুবই খারাপ। তারপরেও ভাবছি অনেক দিন ধরে ভিডিওগুলো পড়ে আছে, একটুখানি তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করি, হয়তো ভালো লাগবে। আর এই দেশে বলতে আমাদের আপন তো কেউ নেই, ওরাই কিন্তু আমাদের মানে কোনো কিছু হলে ওরাই আমাদের সাথে পাশে থাকে, ওর ফ্যামিলিটাই আমাদের সাথ দেয় বেশি একটা। তো ব্যাস কথা বলতে বলতে আর কি এই যে লুচিটা বানানো হয়ে গেছে, লুচিগুলো সব কিন্তু ফুলেও গেছে। আর চলো এবার একটু তোমাদের ডালটাকে একটু দেখিয়ে দিই কেমন করে ডালটা রান্না করলাম। তো একটুখানি লবণ দেখেছিলাম, একটুখানি ধনেপাতা কুচিও দিয়ে দিয়েছি, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছে। তবে ছোলার ডালে তো একটু গ্যাস হয়, আরও নারকেল কুচি দিলাম, তাতে মানে আরও একটু বেশিখানি গ্যাস হয়ে যাবে, তাই না? তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে যদি দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আপনা আপনার ধ্যান রাখো, সবাই ভালো থেকো। রাধে রাধে, রাধে কৃষ্ণ, টাটা।